দুধে কিরকম হবে?
সকালে না দশ ভাই,
সকালে দশ, শিওর?
মানুষের মতো চাওয়া হইতে না বাইশ কেজি পঁচিশ কেজি এটা কইতে দিতাম না।
তো মানুষ তো বাজার থেকে কিনলে বলে সাফা মেরে বেসন লাগে,
বাইতে দোয়া আনবো, বাইতে গরু অল টাইম ত্রিশটা হয় পঁচিশটা থাই ভাই।
থাই বাইর থেকে দোয়াই আনলে কোনো বেজাল হইতো না,
না থাকবো দুদিন থাকবো, থাই দোয়া আনবো। তবে সান নাই ভাই, সান দিলে আরো এক হাত বাড়িলে উলানটা এক হাত এক হাত সান নাই।
মানে দুধে জমাই রাখো নাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে বুধবার। আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লার মধ্যে সব থেকে বড় হাট, যেটি হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় আর কি অবস্থিত। আজকের এই মিরশান্নী হাট থেকে ফ্রিজিয়ান গাভী বাছুরের বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটাই আমরা আজকে একটু জানার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সামনে হচ্ছে একটা ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, তো সেই গাভীটার কি একটু তথ্য দেবো আপনাদেরকে, কেমন কি আছে গাভীতে, দুধের মান এবং কি বাচ্চার কোয়ালিটিও ভালো দেখা যাচ্ছে, একটু দেখবো কথা বলে। ষাঁড় বাচ্চা? আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের। দর্শক, এটা হচ্ছে ছয় দাঁতের একটা গাভী। দুধে কেমন আছে?
দুধ সকালবেলা দশ এগারো।
সকালে দশ এগারো।
জি।
দর্শক, সকালে দশ এগারো, বাচ্চা হচ্ছে এটা, কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে। কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আজকে চার দিন।
চার দিন। এখন পর্যন্ত কেমন দিল দাম বাজারে?
বাজারে দেয় পঞ্চাশ বাহান্ন এরকম আর কি।
পঞ্চাশ বাউন্ন।
বাজারে কাস্টমার কম তো
বাজারে কাস্টমার কম এই কারণে দর্শক পঞ্চাশ বাউন্ন এখন পর্যন্ত বাজার দাম দিল।
দেয়।
কত হলে বেচা বিক্রির খেয়াল?
আমি বলে দিছি একদম পঁয়ষট্টি।
একদম হচ্ছে পঁয়ষট্টি বলে দেওয়া হয়েছে দর্শক, একদম পঁয়ষট্টি বলে দিছে আর কি। এ পাশে সামনে একটা জার্সির মধ্যে দেখা যাচ্ছে, ভাইজানের সাথে একটু দেখবো কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই।
যাতে কি এটা
এটা যাতে যাচ্ছি ভাই, কালো যাচ্ছি
জার্সি? দর্শক, যাতে হচ্ছে জার্সি। দুধে কেমন ভাই?
ভাই। দুধ ছয় কেজি সাড়ে ছয় কেজি হয়,
সকাল বিকাল?
বিকেলে তিন কেজি।
ভাই জার্সি করতে সবাই তো কয় দশ কেজি বারো কেজি হয়,
না উদয় এরা মিথ্যা কথা বলে,
মিথ্যা কথা কয় দর্শক।
কথা কাজে ঠিক আছে নি, আপনি দোয়া চাইলে বুঝা
সেটাই হচ্ছে একবারে দশ কথার এক কথা। এই যে আপনি কইলেন যে ছয় কেজি, দেখা যেতে পারে আল মুখে বলে আর।
আর মুখে বলে আর কি
এখন পর্যন্ত কেমন দাম দিল?
ভাই। একশো পনেরো বলে ভাই।
একশো পনেরো পর্যন্ত বলছে।
বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার গাভীর বাজার খারাপ দর্শক, গাভীর বাজার খারাপ। ভাই একজন ব্যবসায়ী সরাসরি বলে দিল যে কাস্টমার আছে সামনে। এখন পর্যন্ত কেমন দিল ভাই দাম?
এ পনেরো আঠারো জন তো বলে, তিরিশ বলে দিছি শেষ।
আচ্ছা তিরিশ বলে দিছেন, নেওয়ার পর ওই কাছাকাছি গেলে আর কি ছাড়ার খেয়াল আছে।
যা আছে বিশের উপর এলে দিয়ে দেবো।
বিশের উপর এলে দিয়ে দেবেন দর্শক, বিশের উপর এলে আর কি দিয়ে দিবে দর্শক। সম্ভবত হচ্ছে পাশে গরুর দাঁত চেক করবে আর কি।
গরুর দাঁত চেক করার জন্য হচ্ছে
কিস্তি থাকলে আইন আর কাছে নইলে আইন না।
কয়জন আসলো দেখেন। ওরে বাবা, সেই রাগি এটা। ছয়টা ছয়টা দাইতে গেছে দর্শক, ছয়টা অলরেডি এটা দাইতে গেছে।
ছয়টা যাচ্ছে, ছয়টা যাতে সাইওয়াল এখন কাস্টমার যদি বসে জিজ্ঞাসা বলে চোখে যাচ্ছে বস।
যাতে কি এটা সাইওয়াল।
সাইওয়াল
দর্শক সাইওয়াল একটা, এটা দাঁত চেক করে দেখতেছিল আর কি, ছয়টা দাঁতছে। কত চাওয়া ছিল ভাই আজকের বাজারে?
দাম তো দুনিয়ায় চাইছি কি
দুনিয়ায় চাইছেন, দুনিয়া দিছিনি দাম?
পঁয়ষট্টি চাইছি, একশো পঁয়ষট্টি না দেয় না,
দুনিয়া কত দিছে?
একশো আঠারো তলায় কইতে আছে।
একশো আঠারো পর্যন্ত কইছে। আচ্ছা আচ্ছা, সার বাচ্চার সাথে। হ্যাঁ, দুধে কেমন ভাই?
ষাঁড় বাচ্চার সাথে আজকে এগারো
দুধ
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি।
দুধ পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি আমরা দোয়াই, তবে বেশি দোয়াইলে বাচ্চা নষ্ট হয়ে যাবে, এই কারণে
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি। আচ্ছা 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 আচ্ছা। আপনারা কত বলে দিছেন?
আমরা একশো তিরিশ বলে দিছি।
একশো তিরিশ বলে দিছেন।
জি।
দর্শক একশো তিরিশ আর কি ভাই বলে দিছে। এখন পর্যন্ত বাজার হচ্ছে আঠারো দাম দিল। দুধে কিরকম হবে?
সকালটা না দশ ভাই, সকালে দশ।
সকালে দশ, শিওর?
মাইকের মতো চাওয়া হইতে না বাইশ কেজি পঁচিশ কেজি এটা কইতে দিতাম না।
তো মানুষে তো বাজার থেকে কিনলে বলে সাফা মেরে বেসন লাগে,
বাইতে দোয়া আনবো, বাইতে গরু অল টাইম ত্রিশটা হয় পঁচিশটা থাই বাইরে
থাই বাইর থেকে দোয়াই আনলে কোনো বেজাল হইতো না,
না থাকবো, দুদিন থাকবো, থাই দোয়া আনবো।
মানে দুই দিন থাইকা এরপর দোয়াই আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দুই দিন থাইকা নাকি দোয়াই আনতে পারবো, সেই সুযোগও আছে।
হ্যাঁ, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, ও এটাও আমার,
এটাও তোমার? আচ্ছা আচ্ছা, এইটার কি অবস্থা সুমন?
এটা দশ। তবে সান নাই ভাই, সান দিলে আরো এক হাত বাড়িলে উলানটা, এক হাত এক হাত সান নাই।
মানে দুধে জমাই রাখো নাই?
হ্যাঁ সান নাই।
ওই সার বাচ্চা কত দিল বাজার দাম আজকে?
আর বাচ্চা
দর্শক ষাট পঁয়ষট্টি দাম দিল। কয় বিয়ানের?
যাত্রা বিয়ান সারিয়ে দিচ্ছে,
যাত্রা বিয়ান, চারটা যাচ্ছে। কত বলে দিছে?
বলে দিচ্ছে একদম আসি
একদম আশি। দর্শক একদম আশি সুমন বলে দিল আর কি। যাত্রা বিয়ান। দুধ কেমন আসে?
সকালে দশ। সান নাই ভাই, সান দিলে ওলানটা ঠিক আর এক হাত বাড়িলে হইতো, এক হাত এক হাত সান নাই।
হুম, তো ছান দেয় যে এটা কিভাবে বোঝা যায়?
সান দিয়ে ওলান বড় হইলে ভাই সান, কারণ সান সারা গরু বাজার আয় না।
ওলান বড় হইলে এটা তো আসেনি চাই দে একটু পিছন দিয়ে টান দাও তো, দেই না একটু টান দাও না।
না এটা সান নাই ভাই, এই গৃহস্থিয়া গরু ভাই, এই ওকুরা বগুড়া গরু না, বাইক নিলে ডিয়া মরে যাবো, গাই মরে যাবো ভাই, এই গৃহস্থিয়া গাই।
আচ্ছা দেই পিছন দিয়ে একটু টান দাও তো এটা রে। আচ্ছা আচ্ছা, আসলে সুমনরা হচ্ছে সবসময় এমন গাভী বাচ্চা নিয়ে ব্যবসা করে। ওই পাশে দুইটা গরু চট্টগ্রাম থেকে এক ভাই আসছে, ভাই কিনলো, দেখবো একটু কথা বলে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাইয়া।
আপনি তো মনে হয় কিনলেন, কোনটা কিনছেন? এটা কত দিয়ে কিনলেন?
এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ তিয়াত্তর হাজার।
এক লাখ তিয়াত্তর হাজার।
দর্শক এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে চট্টগ্রামের এই ভাই আর কি আজকের মিরশান্নী হাট থেকে একটা গাভী বাছুর কিনলো, ফ্রিজিয়ান গাভী বাচ্চা। কয় বিয়ানের এটা?
প্রথম বিয়ান
প্রথম বিয়ান। বাজারটা কেমন দেখলেন?
আছে মোটামুটি, এত বড় খারাপ না।
খারাপ না। ব্যবসার উদ্দেশ্যেই কিনা?
হ্যাঁ ব্যবসা এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক ব্যবসার উদ্দেশ্যে কিনা। ওই পাশে ওইটা চলেন, ওইটাও একটু দেখবো আমরা। আর একটা হচ্ছে ওইটা, দর্শক, এটাও আজকে ভাই কিনলো। এটা কত দিয়ে কিনলেন?
এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। বাচ্চা কোনটা এটার? এটার বাচ্চা হচ্ছে এটা। তো এখান থেকে কি এখন আরো কি কেনার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে, আর দুইটা দেখি।
আরো দুইটা কিনবেন। আচ্ছা, এখানে কি ব্যবসা করবেন নাকি চট্টগ্রাম নিয়ে ব্যবসা করবেন? চট্টগ্রাম নিয়ে ব্যবসা করবেন। কোন বাজারে তুলবেন এগুলা?
এগুলো আমরা বাজারে না ফার্মে বিক্রি করি আর
ফার্মে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে একশো চল্লিশ পড়ছে। এটার দুধের কোয়ান্টিটি কেমন বললো?
কোনো বেলা বারো কেজি দশ কেজি সব করছে আর কি।
বারো দশ কেজি। হ্যাঁ, বা খামারে নিয়ে যদি আপনারা আরো কম পান
না কম পাবো না, একটু বাড়তে হবে, খানা খানা বাড়তি।
কিভাবে? খানা বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার বাড়াই দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।